আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো হচ্ছে সিমেন্ট নিয়ে। সিমেন্ট বাংলাদেশে কত প্রকার পাওয়া যায় এবং কি কি কোয়ালিটির সিমেন্ট পাওয়া যায়, কোন সিমেন্টটি ভালো, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমাদের একটা প্রজেক্টে আমি আছি, এটা ড্রয়িং ডিজাইন করেছি প্রায় 2 মাস আগে। এটা পাইল ক্যাপের কাজ, পাইলের কাজ শেষ হয়ে পাইল ক্যাপের কাজ চলমান আছে। যদি আপনাদেরকে আমি পাথরটি দেখাই, আমরা এই যে এখানে পাথর, এখানে আমাদের ঢালাইয়ের কাজ চলমান আছে এবং বালি এবং আমাদের কি সিমেন্ট দিয়ে ঢালাই করা হচ্ছে এবং কত রেশিওতে ঢালাই করা হচ্ছে এই বিষয়টি আপনাদের সামনে আমি ক্লিয়ার করব। এটা হচ্ছে 1:1.5:3-তে ঢালাই করা হচ্ছে। আপনাদেরকে যদি আমি সিমেন্ট দেখাই, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের সিমেন্ট, সব যেগুলোই বাংলাদেশে অনুমোদিত আছে সব সিমেন্টই পরীক্ষিত এবং সব সিমেন্টই ভালো। কিন্তু এর মধ্যে তফাৎ হচ্ছে তিনটা জিনিস। আমাদের একটি সিমেন্ট পাওয়া যায় ওপিসিসি, আর একটা হচ্ছে পিসিসি, ঠিক আছে। পিসিসি সিমেন্টের মধ্যে হচ্ছে দুই প্রকার, একটা হলে এসি আর একটা হলে বিসি। তো আপনারা যারা সবসময় আরসিসি ঢালাইয়ে এবং পাইল ক্যাপ বা আপনার কলামে সাধারণত ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়, পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহার করা হয়। পোর্টল্যান্ড সিমেন্টের হচ্ছে আপনার ক্লিংকার থাকে হচ্ছে 95% থেকে 100% পর্যন্ত, আর হচ্ছে জিপসান থাকে 0.5%, 5%। তো এই কারণে আপনারা এটার হচ্ছে শক্তি স্ট্যান্ড মানে দ্রুত দ্রুত শক্তি অর্জন করে। এই সিমেন্টটা হচ্ছে আপনার 14 দিনের ভিতরে 90% শক্তি অর্জন করে ফেলে। এই কারণে আমরা যারা দ্রুত ধরেন যে আপনি একটা বিল্ডিং আপনি প্রতি মাসে একটা করে ছাদ ঢালাই করবেন, প্রতি মাসে একটি করে ছাদের কাজ করবেন, তারা অবশ্যই আপনারা ওপিসি সিমেন্ট ব্যবহার করবেন। আর হচ্ছে যারা পিসিসি সিমেন্ট ব্যবহার করতে চান তারা অবশ্যই মেনটেন করবেন হচ্ছে এসি ক্যাটাগরির সিমেন্টটা। এসি সিমেন্ট পাওয়া যায় দুই ক্যাটাগরির, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিসি। আপনারা অবশ্যই এসি সিমেন্টটা ব্যবহার করবেন, বিসি সিমেন্টটা ব্যবহার করবেন না। এটা হচ্ছে নিম্নমানের ডাস্ট ব্যবহার করে এই সিমেন্টটা তৈরি করা হয়। তো সো বন্ধুগণ, আপনারা যারা সিমেন্টের হচ্ছে বিষয়ে আমাদের সাইট ইঞ্জিনিয়ার কিছু বলতে চাচ্ছে, তো আপনারা তার কথাটা একটু শুনে নেন।
আরেকটা আমাদের একটা কোশ্চেন আছে। যেহেতু আপনি নবীনদের জন্য কিছু শেখাতে চাচ্ছেন, I appreciate যে এটা নবীনদের পক্ষে অনেক ভালো। তো এই এসি আর হচ্ছে বিসি নবীনরা চিনবে কিভাবে? কারণ তারা সচরাচর তো সিমেন্ট ওইভাবে ইউজ জানে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা চিনবে কিভাবে? এখানে তোমরা এটা দেখবা হচ্ছে তোমাদের হচ্ছে সিমেন্টের গায়ে দেখো এটা হচ্ছে পোর্টল্যান্ড সিমেন্ট আর ওটা হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, ঠিক আছে। ওখানে লেখা থাকে, ওখানে এই নিচে দেখবে এখানে লেখা থাকবে বা এই জায়গায় লেখা থাকবে। বা এই জিনিসটা তুমি যে একটা বলছো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তুমি উল্লেখ করেছো, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা দেখবেন এই সিমেন্টের নিচের দিকে বা এই সাইডে আপনারা দেখবেন যে লেখা আছে এসি বা বিসি এই জিনিসটা নিচে অবশ্যই উল্লেখ করা থাকে, সিমেন্টের প্যাকেটের গায়ে এটা উল্লেখ করা থাকে। তো আমাদের এই প্রজেক্টে যখন আমরা গাঁথুনির কাজ করব তখন আমরা পিসিসি সিমেন্ট ব্যবহার করব, তখন আমি তোমাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করব যে এসি এবং বিসিটা কোথায় লেখা থাকে। সো আল্লাহ হাফেজ।